আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি ভাইয়া।
আইনাল ভাই, গত সপ্তাহে ভিডিও ভাইরাল ইউটিউবে নাকি?
ভাই জি ভাইয়া, ইউটিউবে ভাইরাল 1.5 মিলিয়নের কাছাকাছি।
কয় লাখ গেল? 1.5 মিলিয়ন, মানে 1.5 মিলিয়ন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই দেখেন আজকে কয়টা কালেকশন ভাই?
40 পিস আছে মোটামুটি।
40 পিস।
জি ভাইয়া,
তাহলে চলেন সময় নষ্ট না করে ছাগল দেখে একটা একটা করে।
জি ইনশাল্লাহ।
ধৈর্য ধরে বসুন, বেশ কয়েকটা ছাগলের দামের আইডিয়া দিয়ে দেবো ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা হাতে যেটা ধরছেন কি ছাগল?
প্রথমে নিয়ে আসছি যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য মেয়ে বাচ্চা নিয়ে আসছি, হাই কোয়ালিটি তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে <laughs>
মানে খামারি হতে চাইলে, খামারি বিশেষ করে খামারি হতে চাইলে মেয়ে বাচ্চার কোনো বিকল্প নাই, কারণ মেয়ে বাচ্চা প্রোডাকশন দেবে আপনারে।
বিকল্প নাই। তার মধ্যে মেয়ে বাচ্চা, এটা হাই কোয়ালিটির। গোলার ঝোলটা দেখানোর চেষ্টা করেছি আমি, এই যে একদম হাই কোয়ালিটির ভাইয়া।
কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ দেখেন। বয়স কেমন চলে ভাই?
বডি ফিটনেসটাও দেখেন একবার টোটালে।
আচ্ছা বয়স, দাম কেমন চাচ্ছেন?
বয়স 4 মাস। এটার দাম চাচ্ছি আমি 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা, দামাদামি করা যাবে তো?
জি হ্যাঁ, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ছেড়ে দি ভাই।
হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া। এই বাচ্চা দিয়ে যদি হাই কোয়ালিটির পাঁঠা দেওয়া যায় না, তাহলে 100 বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, দামি বাচ্চা পাবে তো নাকি, নাকি কম দামি হবে?
অবশ্যই হাই কোয়ালিটির বাচ্চা আসবে, দামি বাচ্চা।
<laughs> আচ্ছা
এই যে আসলো তোতাপুরি খাসি।
প্রত্যেকটা ছাগলে দেখি কালার কম্বিনেশন সেরকম ভাই।
জি ভাই, মুখের পাঞ্চ দেখেন, বডি ফিটনেস দেখেন, সব দিকে একবারে পারফেক্ট।
আপনারা ফার্ম বাণিজ্য চ্যানেলের সাথে যদি থাকেন, প্রতি সপ্তাহে ভ্যারাইটিস কালারের, মানে যেটা কখনো দেখেন না এই কোয়ালিটির কালেকশন, এক সপ্তাহটা আরেক সপ্তাহ মিলবে না, নতুন কালেকশন দেখতে পারবেন।
জি অবশ্যই মিলবে না, অবশ্যই মিলবে না, অবশ্যই ভাইয়া।
আচ্ছা এইটা কি খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা, বয়স 4 মাস, দাম চাচ্ছি 21,000 ভাই।
হ্যাঁ 21,000, ঠিক আছে ছেড়ে দিই, দামাদামি করা যাবে।
জি দাম দর করতে পারবে, দাম দরের অপশন আছে। ছাগল দেখেন হাই কোয়ালিটির, একবারে ডবল হাড্ডি।
ঠিক আছে এই দেখেন, এই রে কালার কি, হ্যাঁ এইরকম কালারের ছাগল সচরাচর আপনারা সব জায়গায় দেখতে পাবেন না।
এই যে আসলো। জি অবশ্যই, নাটোর জেলা ছাড়া পাবেন না ইনশাল্লাহ, আশা করা যায়।
আর যদি সবসময় দেখতে চান ভাই, কোথায় নজর রাখতে হবে?
ফার্ম বাণিজ্যে ইউটিউব বা ফেসবুক চ্যানেল দুই জায়গাতে।
ফার্ম বাণিজ্য এবং দুই জায়গাতেই। আর আইনাল ভাই যখন ভিডিও পাবেন সরাসরি পুরো ভিডিওটা দেখবেন, আরও কালেকশন পাবেন ভাই।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
এটা ছেলেটা মেয়ে, মুখ চোখ কালারটা দেখেন, হ্যাঁ দাম
এটা মেয়ে বাচ্চা ভাইয়া। হ্যাঁ, বয়স 3.5 মাস, তোতাপুরি বাচ্চা, দাম চাচ্ছি 16,500 টাকা ভাইয়া।
16,500 টাকা।
যাই, দাম দর করার অপশন থাকলেও খুব সীমিত।
ঠিক আছে ছেড়ে দি।
এই যে আসলো বিটল মেয়ে বাচ্চা, টোটালে black diamond।
Totally black diamond নাকি?
জি, দুই সাইডে একই কালার।
আচ্ছা আচ্ছা, এরপরে ওই যে পিছে দেখা যায় ওইটা দেখবো হ্যাঁ ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা ব্ল্যাক মানে মোটা তাজা একবারে ব্ল্যাক ডায়মন্ড যেটা, কান মুখ দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ছাগল ভিডিও শুধু দেখে থাকেন না, চাইয়ে থাকেন না, মুখ চোখ নাক কানগুলো একটু দেখেন।
জি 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 জি, এক কানের লেন্সটা দেখেন কত বড় কান। বয়স তো 3.5 মাস, কানগুলা দেখেন।
আমি প্রত্যেকটা ছাগলের এইভাবে পা থেকে শুরু করে লেজ, মুখ, চোখ, কান বরাবর দেখাই, কোনো জুম নাই, আপনারা খেয়াল করে দেখবেন।
জি ভাইয়া
এক ফ্রন্টে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে যাবেন।
জি, বয়স এটার 3.5 মাস প্লাস, মানে 4 মাসের কাছাকাছি।
আচ্ছা বয়স কেমন চলে বলেন ভাই? দাম
এটার দাম চাচ্ছে 18,000 ভাইয়া।
18,000, দামাদামি করা যাবে।
খুব সীমিত অপশন রাখছি দাম দরের। হাই কোয়ালিটির দুধ হবে প্লাস 2 লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, দুধের আপনার ওলান পাবেন, হ্যাঁ প্রোডাকশনও পাবেন, শুধু খাওয়াই দাওয়াই করে নিতে হবে।
জি জি জি, এটা আসলো তোতাপুরি মেয়ে।
মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, মুখটা একটু দেখানোর চেষ্টা করেন, একবারে পাঁচ দেখেন, সেই পাঁচ, এই যে হ্যাঁ মোটামুটি কালারটা আপনার গোল্ডেন কালার আসছে।
মুখ আছে, এই দেখেন ঘুরে দেন দেখি, এই দেখেন ভালো পাঁচ। বয়স কেমন চলে? হুম
বয়স 5 মাস।
হুম
এটা আমি খুব সীমিত রেটে দিব ভাই আজকে।
কত?
এটা 18,000 টাকা দাম।
18,000 টাকা।
হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে। এরপরেও দাম দরের সীমিত আমি অপশন রাখছি।
আচ্ছা, এই বাচ্চাগুলো যারাই নেবেন তারা তোতাপুরি বাঘা তোতাতে ধরাবেন।
এটা কিন্তু বেলচা তোতার মুখের পাঁচটা দেখে দাঁতটা কিন্তু বাইর হয়ে গেছে।
দেখে বেলচার পার্সেন্ট আছে নাকি?
হ্যাঁ একবারে বেলচা তোতা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিই।
দাম থাকলো 18,000, দাম দরের অপশন আমি রাখছি সীমিত।
আচ্ছা, আপনারা কেউ যদি খামার করতে চান আগে আলোচনা করবেন, হ্যাঁ, কিভাবে শুরু করা যায়।
জি দেখেন,
কি ভাই, মার্বেল চোখ নাকি?
এই যে দেখেন আসলো। জি একবারে মার্বেল।
এই দেখেন, হ্যাঁ।
ছাগল তো নয় যেন শোলের মাছ দেখেন।
বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস।
খাসি? খাসি?
খাসি ভাইয়া, হাই কোয়ালিটি খাসি।
এই দেখেন, অনেকে খাসি খুঁজতেছিলেন এরকম।
একবারে মাথা থেকে লেজ পর্যন্ত দেখেন, কোনো জায়গা কোনো যদি খুঁত থাকে এটা রিটার্ন পাবে, আমি রিটার্ন নিয়ে নেব।
আচ্ছা, এই কথার মধ্যে আরেকটা কথা উঠে, সেটা হচ্ছে যদি ছাগল নিল কেউ, দর্শক নিল আমার ধরেন, হ্যাঁ, নেওয়ার পরে হাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোনো রকম কোনো ক্ষতি হইলে দায়ী কার?
বলেন। জি অবশ্যই। হুম হুম সম্পূর্ণ দায় দায়িত্ব আমার।
আপনার।
জি
আচ্ছা, দাম কেমন বলেন?
এটা চাইলে 22-25 দাম চাওয়া যাবে, ওভাবে চাইবো না।
না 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 না, হ্যাঁ,
এটা দাম নিব আমি 18,500 টাকা।
18,500। ফোন দিলে সম্মানই থাকবে তো?
হ্যাঁ সম্মানই রাখবো, মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখা যাবে।
ঠিক আছে, ছেড়ে দে।
জি
যারা বড় ছাগল করতে চান বিটলের দিকে যাবেন, হরিয়ানার দিকে যাবেন, আর যদি সুন্দর কালার দেখতে চান চলে যাবেন তোতাপুরিতে।
জি অবশ্যই। তোতাপুরি খাসি।
হ্যাঁ, তোতাপুরিও বড় করা সম্ভব যদি খাওয়াইতে পারেন।
জি খাওয়াতে পারলে সবই সম্ভব।
আমার পেজে আছে 100 কেজির উপরেও তোতাপুরি আছে, আমি দেখাইছি, হাটে দেখাইছি।
জি অবশ্যই আছে।
হ্যাঁ, আপনারা যদি সবসময় নজর রাখেন সবকিছু আইডিয়া পাবেন কিন্তু।
জি জি তোতাপুরি খাসি, বয়স 4 মাস।
বয়স কেমন চলে ভাই? দাম?
দাম আমি খুব সীমিত রেট দিব। এটাতে আমি দাম দরে করে অপশন রাখবো, কিন্তু মিষ্টি খাওয়ার জন্য 500 টাকা ছাড় দিব মাত্র।
বরাবর 500 কম দেবেন। দাম কত যাচ্ছেন?
হ্যাঁ দাম চাচ্ছি 16,500, 500 টাকাই ছাড়।
16,500, মানে 16,000-এ ঠেকবে। আর ডেলিভারি চার্জ দিবেন তো?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
বরাবর যা খরচ তাই।
জি জি আচ্ছা।
ঠিক আছে, ছেড়ে দেন।
এই যে তারপরে আসলো বিটল খাসি।
দেখি বিটল নাকি?
হ্যাঁ বিটল, মারাত্মক কালার এক কথায়।
কালারটা দেখছেন? হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস।
দাম?
ছাগল জগতে মনে করেন এরকম খাসি বাসা বাড়িতে বা দোকানের সামনে যারা বড় বিগ সাইজের খাসি করতে চান তাদের জন্য সবচাইতে হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
হুম হুম আচ্ছা, মূল কথা হচ্ছে ছাগল, সব ছাগল বড় হবে না, আবার সব ছাগলের শরীরে মাংস লাগবে না, নাকি?
জি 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 বয়স 4 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন চলে বললেন যেন?
এটা দাম চাচ্ছি আমি 24,500।
24,500।
জি দেখেন এটা হাই কোয়ালিটির একবারে।
ঠিক আছে, ছেড়ে দেন।
যারা আমি বলে দিলাম যারা বাসা বাড়িতে পালবেন তাদের জন্য সর্বোচ্চ হাই।
ছেড়ে দেন। আচ্ছা,
এই যে আসলো একটা তোতাপুরি মেয়ে,
এই যে কালার কম্বিনেশন দেখে নেন। হ্যাঁ, মানে সাদার মধ্যে আর হালকা খয়েরি ইয়ে আছে, প্রিন্ট।
কালারটা খুবই সুন্দর ভাইয়া। হ্যাঁ ছাপ আছে, প্রিন্ট আছে।
মুখটা দেখেন, শর্ট ফেস না?
হ্যাঁ একদম শর্ট ফেস, মেয়ে বাচ্চা ভাইয়া।
খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা না? এই দেখেন।
এই যে পিস দিয়ে দেখেন প্রসাব করছে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। এই হলো কথা যে মেয়ে বাচ্চা শর্ট ফেস হলে বাচ্চা ভালো আছে। দেখি সোজা করেন একটু।
জি জি বয়স 3.5 মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন চলে? দাম?
এটার দাম চাচ্ছি আমি 16,500, এই 500 টাকা ছাড়।
16,500, 16,000 সরাসরি ডেলিভারি দিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, সে যত টাকাই খরচ হোক।
জি <laughs> সরাসরি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার, যে কোনো প্রান্তে অবশ্যই।
ঠিক আছে।
এই যে তোতাপুরি মেয়ে, এ তো সরি তোতাপুরি, এটা যমুনাপাড়ি দাদা।
এটা কি মেয়ে বাচ্চা? আচ্ছা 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 আচ্ছা,
একটাই ছাগল আমি যমুনাপাড়ি পাইছি।
যমুনাপাড়ির মধ্যে পড়ছে নাকি?
জি, একটাই যমুনাপাড়ি, বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, হুম হুম হুম। আরেকটা আছে ভাই যমুনাপাড়ি হানসা, এটা হচ্ছে সাদা হয়,
জি জি, ওইটা সাদা হয় আর এটা যমুনাপাড়ি।
এটা হচ্ছে ভ্যারাইটিস কালার হইতে পারে।
জি, এর আমি ওলানটা একটু দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে খুব সুন্দর ওলান, বড় বড় ওলান হবে এটাতে।
এই দেখেন। আচ্ছা, মানে দুধ বেশি হবে,
জি জি, দুধ 2 লিটার দুধ আসবে ইনশাল্লাহ, 2 লিটার প্লাস।
তবে খাওয়াইতে হবে। হ্যাঁ, না খাওয়াই দুধ আশা করেন না।
জি অবশ্যই। না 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 খাওয়ালে দুধ।
হ্যাঁ, খাওয়াবেন অল্প, দুধ চাবেন সারাদিনে খাওয়াবেন 1 কেজি, আর দুধ আশা করবেন 2 কেজি, তাহলে হয়?
জি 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 অবশ্যই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাইয়া।
দাম
এটা দাম চাচ্ছি 16,500।
16,500, ছেড়ে দেন।
জি,
এই যে চলে আসতেছে, কি ভাই মোটা তাজা বাচ্চা, বোল্ডার,
এই যে জি, মোটা তাজা মেয়ে বাচ্চা ভাইয়া। এই আবার খুব ভয় করে, ভিডিওর সামনে দাঁড়ানি মুশকিল।
মেয়ে বাচ্চা না? <laughs> মানে ধরা মুশকিল।
মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, 3.5 মাস, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম আমি খুব সীমিত রেট, একদম 13.5
কত? 13,500 টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জ 2-3 হাজার যা লাগে দিয়ে দিবেন।
সম্পূর্ণ। আবার এর মধ্যে আরেকটা কথা আছে, আরো 500 টাকা ছেড়ে দিলাম আমি, 13,000 টাকা মাত্র।
13,000 ডেলিভারি চার্জ দিবেন তো?
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
নাকি আবার চাবেন যে ভাই দূরে বাসা ডেলিভারি চার্জ দেন?
না না না, সম্পূর্ণ খরচা আমার।
অনেকে করে কি, ঠিক আছে ছেড়ে দেন। হ্যাঁ, অনেকে করে কি যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিছি, কিন্তু রাজশাহী বিভাগের মধ্যে, রাজশাহী বিভাগের বাইরে গেলে কিন্তু ডেলিভারি দিতে হবে।
জি না না, অল বাংলাদেশ যতদূর পর্যন্ত বাদ যাবে ততদূর পর্যন্ত ডেলিভারি খরচা আমার।
কোনো লুকাছুপি নাই, যেটা সত্য সেটাই বলে দিই আমরা।
হ্যাঁ রাইট, একবার ডাইরেক্ট।
হ্যাঁ, যেটা পাবেন সেটা পাবেন, যেটা পাবেন না সেটা পাবেন না।
জি, তোতাপুরি খাসি ভাইয়া।
আর ছাগল যেটা দেখাই দিচ্ছে এটাই পাবেন, এতে যা আছে তাই আপনার।
জি, কোনো 2 নাম্বারই অপশন নাই।
স্বর্ণ হলে স্বর্ণ, আর হীরা হলে হীরা, মাটি হলে মাটি, যা আছে চোখে দেখে নেবেন।
জি জি। তারপরে প্রথমে আমি একটা কথা বলতে চাইছিলাম, একটু লাস্টে মিডিল টাইপে পড়ে গেল।
হুম হুম হুম
ছাগল দেখে শুনে বুঝে দাম করে আপনি নিবেন, নেওয়ার পরে 3000 টাকা বায়না স্বরূপ দিতে হবে, বাদ বাকি ছাগল হাতে পাওয়া পরে
হুম। আচ্ছা আচ্ছা, মানে ছাগল অ্যাডভান্স 3000 টাকা অ্যাডভান্স দিয়ে বুকিং করবে, করে বাদ বাকি ছাগল যেমন দেখতেছে এরকম সুস্থ সবল ফ্রেশ পেয়ে দিবে।
বুকিং করবেন। হ্যাঁ, হাতে পাওয়া পর বাদ বাকি টাকা দিবে।
ঠিক আছে।
আমরা হারানোর মানুষ না, প্রত্যেক শনিবার শুক্রবার আমার দুইটা প্রতিবেদন হয়।
হুম হুম।
এই যে পিছনে দেখছেন, এটা আমার 1.5 লাখ টাকা খরচা করে খামার করছি, কারণ আমরা হারানো মানুষ না, অনলাইনে আসি ইনশাল্লাহ, আমরা হারাবো না।
<laughs> বাসায় চলে আসলে একটা অফার ছিল ভাই, এটা আছে?
জি জি জি, বাসায় চলে আসলে 1000 টাকা ছাড়, দাম দর মিটানোর পরেও।
একের অধিক ছাগল দেখবেন, 20টা 50টা ছাগল দেখে দুইটা একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এটা তোতাপুরি খাসি, দাম চাচ্ছি 25,000, দাম দর করতে পারবে সীমিত।
এটার দাম কেমন যাচ্ছেন? 25, ঠিক আছে, ছেড়ে দিই। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের সাথে ছোট ছোট করে ইনফরমেশন থাকে, কিন্তু শুধু ছাগল দেখাই না, ইনফরমেশন জানাই দিই আমরা।
জি জি জি, আমি দুই সাইডে দেখা দিচ্ছি কালারটা, এই যে দেখেন।
বয়স কেমন চলে ভাই, ছেলে না মেয়ে?
বয়স 3.5 মাস, খাসির বাচ্চা, এটার দাম 13,000।
দাম কেমন চাচ্ছেন? 13।
জি, সম্পূর্ণ আমার।
ডেলিভারি সব ওকে, ঠিক আছে, ছেড়ে দেন।
জি, অফার প্রাইস একদম 13।
আচ্ছা, এটা কি ভাই?
কত? তোতাপুরি খাসি, ডবল হাড্ডি।
দেখেন মুখ চোখ দেখেন। হ্যাঁ, কিছু কিছু সময় এই কালারের ছাগলগুলো আপনারা খুঁজেন।
দুই সাইডে আমি দেখা দিচ্ছি, এই যে পিন দেখেন, জি দুই সাইডে দেখা দিচ্ছি, দেখেন এই যে,
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বিক্রি হয়ে গেছে, কিন্তু গণহারে মানুষ কমেন্ট করতেছে ভাই এটাই লাগবে, এটাই লাগবে।
জি জি, কানের ঝোল, মুখে গলার ঝোল, কানের লেন্স, মুখের পার্সেন্ট সব দিক দিয়ে দেখেন একবারে পারফেক্ট।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
তোতাপুরি খাসি, বয়স 4 মাস প্লাস, দাম থাকলো 22,000 টাকা।
22, দামাদামি করা যাবে।
দাম দর করা যাবে সীমিত।
ছেড়ে দেন দেখি আরেক কোনটা
খবর। জি, এখন দেখাবো তিনটাই পাঠা, তিনটাই পাঠা।
পাঠা। এই দেখেন, পাঠা নেওয়ার আগে আমি একটা কথা বলবো, যারা খামার দিতে চাচ্ছে না তাদেরকে বলবো সবসময় 2টা ছাগল নেন, মেয়ে ছাগল, আর 3টা নেন আর 10টা নেন, একটা পাঠা রাখবেন।
জি
তাছাড়া কখন হিটে আসে ছাগল আপনি বুঝতে পারবেন না, সারা বছর খাওয়াই যাবেন, হিটে আসবে না, সময় নষ্ট হয়ে যাবে, টাকা খরচ হয়ে যাবে, ফলাফল পাবেন না।
জি অবশ্যই।
আর পাঠা থাকলে পাঠারা বুঝে নেবে যে কখন হিটে আসছে, সাথে সাথে প্রজনন হয়ে যাবে, সময় মতো বাচ্চা পেয়ে যাবেন।
জি জি জি, তোতাপুরি পাঠা, গলার ঝোলটা একটু দেখা দেন, হাই কোয়ালিটির ভাইয়া, একবারে হাই কোয়ালিটির। কানের লেন্সটাও দেখেন।
আচ্ছা, বয়স কেমন চলে বললেন ভাই? বয়স, দাম
বয়স 5 মাস। এটা দাম চাইলে 30-32 চাওয়া যাবে, ওইটা আমি চাবো না, দাম 27,000 থাকলো, সীমিত দাম দর করতে পারবে।
27,000, আর ডেলিভারি থাকবে তো
ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ আমার।
দিয়ে দিবেন। ঠিক আছে, দেখি আরেকটা নেন,
জি, তারপরে আসলো এটা হচ্ছে যে বিটল পাঠা।
বিটল পাঠা।
জি, পাঠা কোয়ালিটি হতে হবে ভাইয়া, কোয়ালিটি না হলে পাঠা চলবে না।
দেখেন বিটল মানে যে ব্যতিক্রম। এই হলো কথা।
এটা বিটল পাঠা, হাত পা দেখেন ডবল হাড্ডি, মোটা মোটা, কোয়ালিটি হল, মুখের পাঞ্চ, গোলার ঝোল সব দিক, হ্যাঁ সব দিকে একবারে পারফেক্ট।
হুম হুম হুম। প্রত্যেকটা ছাগলের পাঠার দেখবেন লেজ টেজ খাড়া আছে কি না। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি, বয়স 5 মাস।
আর ডাবল হার্ডের দেখে নেবেন পাঠা সবসময়। দাম কেমন চাচ্ছেন?
জি জি, 5 মাস বয়স, এটার দাম থাকলো 22,000 টাকা।
22। ঠিক আছে, ছেড়ে দেন।
খুব সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা, এই যে লাস্ট নাকি?
জি, লাস্ট একটা আসলো, এটা হচ্ছে তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা, এই দেখেন।
লাস্টে একটা বলে একটা প্যাকেজও থাকবে, একটু গোলার ঝোলটা আমি দেখানোর চেষ্টা করছি।
হুম হুম।
এই যে তোতাপুরি দেখেন।
পেজে নজর রাখবেন, দেখবেন প্যাকেজে রিলস থাকবে, শর্ট থাকবে, ইউটিউব চ্যানেলেও নজর রাখবেন আপনারা।
জি
হ্যাঁ, যারা খামার দিতে চান, হ্যাঁ, তাদের ভাই দেখতে তো টাকা লাগে না, ভিডিও দেখতে টাকা লাগে?
জি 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 জি, হ্যাঁ, না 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 না, কোনো সময় টাকা লাগে না।
লাগে না, ফ্রি ফ্রি আইডিয়া পাচ্ছেন।
জি জি
যেটা আপনাদের মনে হয় যে এটা গ্রহণ করার করবেন, যেটা করার দরকার নাই এটা ফালাই দিবেন।
জি জি,
হ্যাঁ, সব কথা গ্রহণ করার দরকার নাই, সব কথা ফালাইও দেওয়ার দরকার নাই।
না দরকার নেই।
ফ্রি ফ্রি অনেক কিছু দেখা যায়, একটু সময় ধরে দেখবেন, খামার দেওয়ার আগে দেখবেন, যেহেতু ইনভেস্ট করবেন সেহেতু জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে করবেন।
জি জি,
এটা প্রবাসী ভাই এবং দেশি ভাই সবার জন্য বললাম।
অবশ্যই অবশ্যই। জি জি জি, এটার বয়স 5 মাস ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলবে এটার? হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটা আমি একদম তো চাইবো না, আরেকটা মেয়ে বাচ্চা আছে, আরেকটা মেয়ে বাচ্চার পরে দেখাবো, এটা লাস্ট ছাগল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এটা আমি দামটা খুব সীমিত করে দিব ভাইয়া, একবারে 21,000 টাকা।
হুম হুম। কত দাম? 21,000।
জি 21।
ঠিক আছে, ছেড়ে দেন। আরেকটা আছে নাকি?
জি, আর একটা মেয়ে বাচ্চা আছে, এটা দেখা, আরো ছাগল আছে, সবগুলা তো দেখাবো না, সবগুলা দেখালে অনেক ভিডিও বড় হয়ে যাবে, দর্শক আবার দেখবে না।
হুম হুম হুম। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা দামটা আমি একবারে বলে দেবো, একদম 16,500, কোনো দাম দরের অপশন নাই।
দাম? 16,500। ভাই অ্যাড্রেস বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম হুম। Mobile number
আমার ফোন নাম্বার 01880 547319।
01880, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।